পৃথিবীর প্রতিটি প্রান্তে গড়ে উঠুক গণতান্ত্রিক ব্যবস্থা, শান্তিকামী মানুষের চাহিদা এটাই। আর সঠিক গণতান্ত্রিক ব্যবস্থার মূলে রয়েছে সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন। ফি বছরই নানা সময়ে নির্বাচন হয়ে চলে কোনো না কোনো দেশে, কিন্তু ২০২৪ সালটা একেবারে ব্যতিক্রম। এই সালকে বলা হচ্ছে সুপার নির্বাচনের বছর। Anchor change election cycle tracker এবং স্ট্যাটিস্টার গবেষণা অনুসারে ২০২৪ সালে বিশ্বব্যাপী ৬০টিরও বেশি দেশে জাতীয় নির্বাচন হচ্ছে। বলা হচ্ছে স্মরণাতীতকালে কোনো একটা বছরে এতগুলো দেশে নির্বাচন হয়নি। ২০২৪ সাল সুপার নির্বাচনের বছর। বিভিন্ন তথ্যের তুলনা করে ২০২৪ সালকে একটি সুপার নির্বাচনের বছর বা ইতিহাসের বৃহত্তম নির্বাচনের বছর হিসেবে অভিহিত করা হচ্ছে। বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারতে নির্বাচন এই বছরেই। এর পাশাপাশি নির্বাচন মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো, ইন্দোনেশিয়ার মতো দেশগুলিতেও। নির্বাচন হবে দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়নেও। Time.com তাদের the ultimate election year শিরোনামে লিখেছে যে ২০২৪ সালের নির্বাচনে অংশ নিচ্ছে সব মিলিয়ে বিশ্বব্যাপী জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষ। যেসব নজরকাড়া নির্বাচন হয়ে গেছে। ২০২৪ সালের শুরুতেই ৭ই জানুয়ারি বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়। এবারের ভোটে শেখ হাসিনা চতুর্থবারের মতো সেদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। ১৩ই জানুয়ারি নির্বাচন হয় গোটা বিশ্বের নজরে থাকা তাইওয়ানে। জয়ী হয়েছেন স্বাধীনতাপন্থী এবং চীন বিরোধী হিসেবে পরিচিত নেতা লাই চিং তে। পাকিস্তানে ৮ই ফেব্রুয়ারি নির্বাচন হয়। জোটে ক্ষমতায় এসেছে নওয়াজ শরীফ ও বিলাওয়াল ভুট্টো জারদারির দল। ইন্দোনেশিয়ায় ১৪ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন প্রাবোয়ো সুবিয়ান্তো। হতে চলেছে যেসব নজরকাড়া নির্বাচন। ডয়চে ভেলের তথ্য অনুসারে আগামী ১৫ থেকে ১৭ই মার্চ প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে রাশিয়ায়। এবারের ভোটে পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারেন ভ্লাদিমির পুতিন। আগামী এপ্রিল মে মাস নাগাদ নির্বাচন হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতে। ২৯শে মে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে সাউথ আফ্রিকায়। মেক্সিকোয় প্রেসিডেন্ট নির্বাচন হবে ২রা জুন।
অন্যদিকে 6 থেকে 9 জুন নির্বাচন হতে চলেছে ইউরোপীয় ইউনিয়নে। আর বছরের প্রায় শেষে আর এক নজরকাড়া নির্বাচন হবে আমেরিকায়। নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে বিশ্বের সবচেয়ে পুরনো গণতন্ত্র মার্কিন যুক্তরাষ্ট্রে। নজরকাড়া এই নির্বাচন ছাড়াও এই 2024 সালেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় সামিল হবে বিশ্বের বহু দেশ।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।